ভাইরে ভাই, মাউন্ট এভারেস্ট যদি বাংলাদেশে হইতো তাহলে কাহিনীটা কি হইতো জানেন? জানেন না? চলেন যাই না আসি। ভাইরে ভাই, কিছু লোক এভারেস্টের চূড়ায় বাদাম বিক্রি করতো। ওই বাদাম আমরা খায়া বাদামের ছোকলা গুলা, হ্যাঁ, বরফের মধ্যে ফালায় বরফ দিয়ে রাইখা দিতাম রে ভাই। কিছু লোক অনেক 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 ক্যামেরা নিয়ে খাড়া থাকতো, ছবি তুলবেন 5 টাকা, ছবি তুলবেন, প্রতি ছবি 5 টাকা, আমরা খুব সুন্দর সুন্দর ছবি তুলি, 5 টাকা, তুলবেন তুলবেন। নিব্বা নিব্বিরা যায় রে ভাই, স্কুল কলেজ পালায়া নিব্বা নিব্বিরা যায় বরফের মধ্যে খোদাই করে নিজের নাম লিখতো A plus T R plus S, এগুলো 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 নাম লেখো হাত দিয়া দিত বরফের মধ্যে। ভিক্ষুকরা যায়া কইতো, বাবা 3 দিন বইরা উপরে উঠছি, হ্যাঁ কিছু খাইবার দিবেন, অনেক কষ্ট করে নিচ থেকে উপরে উঠছি, কিছু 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 খাইবার দেন, কিছু টাকা দেন। কিছু মানুষ পর্দা দিয়া টয়লেট বানাবো, পর্দা ঘেরাও করে টয়লেট বানাবো, আর লেখা দিবে টয়লেট 5 টাকা, একটা স্লিপ ধরে দিবে টয়লেট 5 টাকা। কিছু মানুষ হুদাই অনে উঠা ঝগড়া করবো, হ্যাঁ ঝগড়া করে কব যে এত শীত লাগে কি লেগে আমার, আরে আমার এনে এত শীত লাগে কি লেগে, এনে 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 এত ঠান্ডা আমি তো জানতাম না। হ্যাঁ আর ফোন দিব, কব ফোনে নেটওয়ার্ক নাই কি লেগে, এনে ফোনে কথা কওয়া যায় না কি লেগা, হুদাই হুদাই ভাই। কিছু মানুষের তো চা না খেলে হয় না, আমরা কি করব? কিছু মানুষ যায়া চা খাবো, চা খায়া ওই ওয়ান টাইম গ্লাসে চা খাবো, ওই প্লাস্টিকের গ্লাসের মধ্যে চা খায়া প্লাস্টিকের গ্লাসটা বরফের মধ্যে উল্টা করে রেখে দেবো। আমরা কোক খায়া কোকের বোতলটা উল্টা করে ওনে রেখে দেবো। কে রে ভাই, তগো তগো প্লাস্টিকের বোতল ওনে ওনে রাখতে হবো কে লেগা? আমাগো দেশে মনে করেন যে ইয়া নাই, মাউন্ট এভারেস্ট নাই, কিন্তু যে জিনিসগুলো আছে কক্সবাজার, সেন্ট মার্টিন, ওগুলো আমরা রক্ষা করতে পারি না ভাই। আপনারা কিল্লিগা কোক খায়া কোকের বোতলটা সমুদ্রের মধ্যে ঢেল দেন, আমি বুঝি না। চিপস খায়া চিপসের প্যাকেটটা মুচটা সমুদ্রের মধ্যে ঢেল দেন কিল্লিগা, আমি বুঝি না তো ভাই। মানে আমি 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 বুঝি না আপনারা কিল্লিগা ওই যে জিনিসগুলো আছে সেগুলা নোংরা করেন ভাই, আমি তো বুঝি না। প্লাস্টিক দিয়ে কিল্লিগা সমুদ্র গুলা দূষিত করেন? পড়তে বসেন যান।